হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা টাকি মাছের ভর্তা করব। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা যাক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা টাকি মাছের ভর্তার রেসিপি করব, কারণ টাকি মাছ কিন্তু আমার বরাবরই অনেক ভালো লাগে। এই ভর্তাটা বিশেষ করে রান্না ভালো লাগে না। সো আমরা এই যে টাকি মাছ কিনে নিলাম, হাফ কেজি টাকি মাছ। আজকে আমরা এই টাকি মাছের ভর্তা করব। চলুন তাহলে কিভাবে ভর্তা করি আমরা দেখি। টাকি মাছটা আমরা বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে এসে আমাদের গিন্নি টাকি মাছটা এই যে কাটতেছে। এখন টাকি মাছ কাটার পর এটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। এর মাঝে আমরা আরও এর মধ্যে আরও অনেক কিছু দিব, সেগুলো পর্যায়ক্রমে দেখাবো। এখন এই যে ধনিয়া পাতা, এটা কেটে নিব। এখানে আমাদের এই যে ছোটো মামুনিরা দুষ্টুমি করছে, খেলাধুলা করছে। সো এই যে টাকি মাছটা এখন ভালোভাবে পরিষ্কার করে নেব। এরপর পরিষ্কার করে এটা হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে এর ভিতর থেকে যে কাঁটাগুলো আছে সেগুলো আলাদা করে ফেলবো। সো এখানে আমরা দুটো কাঁটা চামচ ইউজ করছি। তো কাঁটা চামচ দুটো দিয়ে এভাবে, যেহেতু গরম হাত দেওয়া যাচ্ছিল না, গরম করে আমরা কাঁটাগুলো আলাদা করতেছিলাম। তো আলাদা করার পর এটাকে আমরা এরপরে আমরা এটাকে ভর্তা করার জন্য প্রস্তুত করব। এখন আমরা অনেকগুলো পেঁয়াজ কুচি করে রেখেছি, ওগুলো আমরা তেল দিয়ে ভেজে নিব যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। এরপরে আদা রসুন বাটা, এর লবণ, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমরা যে আলাদা করা টাকি মাছ, কাটা আলাদা করা টাকি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। এটা নাড়াচাড়া করব, হালকা পানি দিয়ে দিব, এরপর ঢেকে দিব। এরপর রান্না মোটামুটি হয়ে গেলে এটা আলাদা একটা ফ্লেভার করার জন্য আমরা কিছু শুকনো মরিচ আগের থেকে টেলে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এটা নাড়াচাড়া করে এরপর মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটা কিছুক্ষণ রেখে দিব। যেহেতু ভিডিওটা ছোট করার জন্য অনেক কিছু আমরা কাট করে দিয়েছি। এরপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মোটামুটি পনেরো বিশ দশ পনেরো মিনিট রান্না করার পর এটা রান্না হয়ে যাবে। সর্বশেষ আমরা এরপরে আলাদা ফ্লেভার দেওয়ার জন্য একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি।
একটু বাসন।
ফাইনালি আমাদের টাকি মাছ রান্না করা শেষ। এখন আর পরিবেশনের জন্য প্রস্তুত। এটা আমরা আলাদা করে নিচ্ছি। এই টাকি মাছের ভর্তাটা আপনারা এভাবে করলে অনেক মজা হয়, খেয়ে দেখবেন। এই ছিল আজকের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।